এরপরে প্রশ্ন হলো, দীর্ঘদিন ধরে সময় দীর্ঘদিন ধরে নামাজ পড়ে প্রেমিকের ব্যাপারে পজিটিভ মনে হলে কি তাকে বিয়ে করা যথাযথ সিদ্ধান্ত? প্রথম কথা হলো, বিবাহ পূর্ব যে সম্পর্ক, যেটাকে প্রেম নামে আমাদের দেশে দুঃখজনকভাবে অভিহিত করা হয়েছে, সেই সম্পর্ক স্থাপন করাটাই হারাম একটা বিষয়। বিধায় এটার জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে এবং এখান থেকে বেরিয়ে আসতে হবে। সাফ কথা যে এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে তারপরে চিন্তা করতে হবে উভয় উভয়ের সাথে বিবাহের জন্য উপযুক্ত কিনা। যদি কেউ নামাজ কালাম পড়েন তাহলে তাকে দিনদার মনে করা যেতে পারে, কিন্তু শুধু নামাজটাই দিনদারের দিনদারিতার একমাত্র আপনার মার্কানা বা একমাত্র আলামত না। তিনি পরিপূর্ণভাবে কোরআন হাদিস ফলো করার চেষ্টা করেন কিনা, কোরআন এবং হাদিসের কাছে নিজেকে সারেন্ডার করেন কিনা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য আছে কিনা তার মধ্যে, এ বিষয়গুলো বিবেচনা আনতে হবে তার দিনদারিতাকে পরিপূর্ণভাবে মূল্যায়ন করবার জন্য। স্ত্রী আপন ভাগ্নিকে স্ত্রীর আপন ভাগ্নিকে কি বিয়ে করা যাবে? উত্তর হলো, স্ত্রী যদি আপনার বিবাহদিন থাকেন তাহলে সেক্ষেত্রে তার আপন ভাগ্নিকে আপনি আর বিয়ে করতে পারেন না, কারণ এরকম দুজন নারীকে একই সঙ্গে স্ত্রী হিসাবে রাখা যায় না যাদের একজন পুরুষ হলে আরেকজনের সাথে বিয়ে বৈধ হতো না। এটা একটা মূলনীতি। ধরুন আপনার স্ত্রী এবং তার ভাগ্নি, এই দুজনকে আপনি একই সঙ্গে স্ত্রী হিসেবে রাখা, অর্থাৎ একজন প্রথম স্ত্রী একজন দ্বিতীয় স্ত্রী হিসেবে, এই হিসাবে রাখার আপনি চিন্তা করছেন, এটা যদি হয় তাহলে স্ত্রী এবং তার ভাগ্নি দুজনের একজন যদি পুরুষ হতো তাহলে আরেকজন তার সাথে তার সম্পর্কটা কি হতো? এখানে আপনার খালা বোনের ছেলে, এরকম একটা সম্পর্ক হতো। তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে কিন্তু বিয়ে জায়েজ হতো না। ঠিক একইভাবে যাদের দুজনের একজন দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে বিয়ে জায়েজ হতো না, সেরকম দুজন নারীকে অ্যাট এ টাইম কারোর স্ত্রী হিসাবে রাখা জায়েজ নাই। বিধায় আপনার স্ত্রীর আপন ভাগ্নিকে আপনি স্ত্রী হিসাবে রাখতে পারেন না। তবে হ্যাঁ, স্ত্রীর মারা যাওয়ার পর কিংবা তার সাথে বিচ্ছেদ হয়ে গেলে তখন আপনি তাকে আলাদা বিয়ে করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। এরপরে প্রশ্ন হলো, বিতির নামাজ কাজা করতে হবে কিনা? উত্তর হলো, বিতির নামাজ যেহেতু ফোকাহা হানাফের মতে ওয়াজিব এবং ওয়াজিব নামাজ ছুটে গেলে সেটা কাজা করতে হয়, সেই হিসাবে বিতির নামাজ কাজা করতে হবে। অনেক ওলামাদের মতে, বরং বেশিরভাগ ইমামদের মতে বিতির নামাজ সুন্নাহ, যার কারণে সুন্নাহ ছুটে গেলে কাজা করতে হয় না, এটা হলো তাদের দৃষ্টিভঙ্গি। বাট ফোকাহা হানাফ বা বাংলাদেশের বেশিরভাগ মানুষ হানাফি মাযহাব ফলো করেন, সেই হিসাবে হানাফি মাযহাব অনুযায়ী এটি ওয়াজিব যেহেতু, অতএব ওয়াজিব ছুটলে কাজা করতে হবে। ফারহানা আহমেদ আপনি লিখেছেন, বাবা মায়ের মৃত্যুর পর যদি তাদের কাজা নামাজ থাকে তাহলে সন্তানরা সেই কাজা নামাজ আদায় করতে পারবে কিনা? বোন ফারহানা আহমেদ, বাবা মার মৃত্যুর পর যদি তাদের কাজা নামাজ থাকে সেটা আসলে কেউ আদায় করার সুযোগ নেই, বরং তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, আল্লাহ যেন তাদেরকে মাফ করেন, কারণ নামাজ কেউ আসলে পড়তে পারে না। তবে অনেক মুস্তাহিদ ইমামগণ ফুকাহা হানাফের কোনো কোনো ইমামদের মতে সে নামাজের পক্ষ থেকে কাফারা দিবেন বা ফিদিয়া দিবেন, যেমন প্রত্যেক রোজার জন্য একজন করে মিসকিনকে একদিনে খাবার দেন, ঠিক একইভাবে প্রত্যেক নামাজের জন্য একজন করে মিসকিনের খাবার দিবেন, এরকমটি ফতোয়া দেন। যদিও এটি কোরআন বা হাদিস দ্বারা সেভাবে সাব্যস্ত নয় এবং ফিদিয়া দেওয়ার মতটিকে অন্যান্য ওলামা একরাম গ্রহণ করেননি।